Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন রয়েছে দেখো, ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিন কোনটি? তো ইন্টারনেটের সর্বপ্রথম সার্চ ইঞ্জিনটি হলো আর্চি। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি কোনটি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্রটি হলো বেঙ্গল গ্যাজেট। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রামচরিত কে রচনা করেন? রামচরিত রচনা করেন সন্ধ্যাকর নন্দী। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতে রোপো হার রেপো হার কে ঘোষণা করেন? ভারতের রেপো হার ঘোষণা করেন ভারতীয় Reserve Bank of India. Option D হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সিন্দল জলবিদ্যুৎ প্রকল্পটি কোন রাজ্যে অবস্থিত? সিন্দল জলবিদ্যুৎ প্রকল্পটি উড়িষ্যা রাজ্যে অবস্থিত। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কোনটি? তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম নদী কি হলো গঙ্গা। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভাষাটি অষ্টম তপশিলের অন্তর্গত নয়? কোন ভাষাটি অষ্টম তপশিলের অন্তর্গত নয়? তো রাইট অ্যান্সার হবে ফার্সি। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোনটি হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি প্রবাহকে নিয়ন্ত্রণ করে? কোনটি হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি প্রবাহকে নিয়ন্ত্রণ করে? তো রাইট অ্যান্সার হবে option C, medulla oblongata. Medulla oblongata হৃদযন্ত্র এবং শ্বাস প্রশ্বাসের গতি নিয়ন্ত্রণ করে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সচিন টেন্ডুলকারের একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিল? সচিন টেন্ডুলকার তার একশোতম আন্তর্জাতিক সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিল? বাংলাদেশের বিরুদ্ধে করেছিল। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বোটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায় অবস্থিত? কলকাতাতে অবস্থিত। অপশান বি হলো right answer. Botanical Survey of India কলকাতায় অবস্থিত। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের কোথায় কফি বোর্ডের সদর দপ্তর রয়েছে? তো ভারতের বেঙ্গালুরুতে কফি বোর্ডের সদর দপ্তর রয়েছে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভারতের বৃহত্তম পশম উৎপাদনকারী রাজ্য কোনটি? তো বৃহত্তম পশম উৎপাদনকারী রাজ্য হলো রাজস্থান। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, my mother at sixty six কবিতাটি কে লিখেছেন? My mother at sixty six কবিতাটি লিখেছেন কমলা দাস। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে কাকে মনোনীত করা হয়েছে? ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে মনোনীত করা হয়েছে সৌরভ গাঙ্গুলিকে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? তো রক্ত জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ফাদার অফ আয়ুর্বেদা কাকে বলা হয়? চরককে বলা হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তাপীয় আয়ন তত্ত্বের প্রবক্তা কে? তাপীয় আয়ন তত্ত্বের প্রবক্তা হলেন মেঘনাদ সাহা। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মাউন্ট আবু জৈন মন্দির কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল কবে? মিরাট ষড়যন্ত্র মামলা শুরু হয়েছিল উনিশশো উনত্রিশ সালে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তেভাগা আন্দোলন কত সালে সংগঠিত হয়? তেভাগা আন্দোলন সংগঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, পশ্চিমবঙ্গে হিমালয় পর্বতের পাদদেশ কি নামে পরিচিত? পশ্চিমবঙ্গে হিমালয় পর্বতের পাদদেশ তরাই ও ডুয়ার্স নামে পরিচিত। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ক্রোমোজোমের মেরুকরণ হয় কোন দশায়? ক্রোমোজোমের মেরুকরণ হয় অ্যানাফেজ দশায়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সবুজ বিপ্লব প্রথম কোথায় ঘটেছিল? সবুজ বিপ্লব ঘটেছিল প্রথম পাঞ্জাব ও হরিয়ানাতে। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইটাই ইটাই রোগের জন্য কোন ধাতু দায়ী? তো ইটাই ইটাই রোগের জন্য দায়ী ধাতু হলো ক্যাডমিয়াম। অপশন বি হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি, আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।